আমি বলেছিলাম যে DXN Johor Bahru ব্রাঞ্চে এসে এগেইন একটা লাইভ দিব। এই যে দেখতেছেন এটা কৌজাং জোহর বারু, তামান মলেক, জামাল মলেক। এ হচ্ছে DXN Johor Bahru branch. আমার বাংলাদেশে এরকম বিভাগ আছে, তো জোহর বারুটা হচ্ছে একটা বিভাগ। Okay, thank you. Okay, এই হচ্ছে DXN Johor Bahru এই ব্রাঞ্চ দেখতে পাচ্ছেন আপনারা। এখন অনেকে আছে এখানে কিন্তু কাজ করতেছে। জয়, হ্যাঁ এক জায়গায় যাবে। আমি তো হয়তো আগে মানে রবিবার যে খোলা থাকবো আমি জানলে হয়তো আজকে আমি একটা গ্রুপ মিটিং বা সেমিনারটা রাখতাম। যাই হোক, একটু আমি আমার লাইফটা এখানে শেষ করি। যে আমরা আসলে DXN করি, যে DXN এটা হচ্ছে দেখেন যে 80% কিন্তু DXN Ganoderma থেকে তৈরি। এই যে দেখেন এখানে দেখতে পাচ্ছেন king herbs, king of herbs, আপনার DXN Ganoderma, যেটা 5000 বছর আগের হিস্ট্রি আছে, চীনের রাজা এবং সম্রাট এটা খেত। এবং এই যে জিএল হচ্ছে 18 দিনের কচি মাশরুম থেকে তৈরি, আর আরজি হচ্ছে 18 দিনের মেচিন মাশরুম থেকে তৈরি। তাহলে দেখেন যে এই যে রেড মাশরুম, যেটা হচ্ছে যে king's food, king of herbs, miracle herbs, এটা থেকে কিন্তু এই যে আরজি জেল, এখানে দেখেন যে রিসিলিয়াম পাউডার আছে এবং আরজি জেল ক্যাপসুল আকার আছে। তো বেসিক্যালি এই যে দেখান যে এই যে আরজিজিএল আমরা কেন খাবো, দেখেন আমরা হচ্ছে পুরা পৃথিবীতে এখন ভেজালময় পৃথিবীতে আছি, তাই না? আমরা হচ্ছে যে বিভিন্ন 450 প্রকারের 450 প্রকার নিউট্রিক্যাল প্রপার্টিস আছে। কারণ আপনার DXN আরজিজিএল এখানে প্রায় নিউট্রিক্যাল প্রপার্টিস আছে, যেটা হচ্ছে যে এটা আমার মাধ্যমে এক হচ্ছে যে আমাদের ফার্স্ট হচ্ছে ইমিউনিটি বাড়ে, কারণ এখানে আছে যে একটা উপাদান হচ্ছে পলিস্যাকারাইড, পলিস্যাকারাইড আছে বিটা ডিগ্লুকান, সেই বিটা ডিগ্লুকান কি করা হচ্ছে যে আমাদের ইমিউনিটি বাড়ায়। তাহলে বলা হয়েছে যে আমাদের সুস্থ থাকার জন্য কি করতে হবে, আমাদের ইমিউনিটি ভালো ভালো হতে হবে। তাহলে সেই ইমিউনিটি কিন্তু আপনি ভালো রাখার জন্য আমাদের যে DXN Ganoderma গ্রহণ করেন এক। সেকেন্ড, এখানে আরেকটা পলিস্যাকারাইড, এটা কিন্তু আপনার হচ্ছে anti cancer, anti tumour, anti viral, antibacterial, anti fungal and তো সো যে এই যে আমরা যে DXN গানোডার্মাটা গ্রহণ এই কারণে করব, যেটার মাধ্যমে হচ্ছে যে দেখা যাচ্ছে যে আমরা আমাদের লাইফ সারা জীবন ঠিক আছে, তার মাধ্যমে কিন্তু আপনি এটা গ্রহণ করতে পারেন, ঠিক আছে, তার মাধ্যমে কিন্তু আপনি এটা গ্রহণ করতে পারেন, ঠিক আছে। এই যে এখানে জি ব্ল্যাক কফি আছে, ঠিক আছে, জি কফি আছে, এগুলো কিন্তু সব মাশরুম থেকে তৈরি। এখানে আছে তাকে, এরপর এখানে আছে ক্রিম কফি, এরপর এখানে আছে ক্রিম কফি, ঠিক আছে। দেখেন আমার সুপার ফুড বলা হয় সেই ও তাছাড়া আমাদের এখান থেকে কিন্তু যে সোপ আছে এখান থেকে আসছে, এই যে আপনি যদি যাই তাহলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে জ্ঞান যে টুথপেস্ট আছে, হ্যাঁ, জ্ঞান যে টুথপেস্ট, জ্ঞান মেসেজ অয়েল আছে যেটা মাশরুম থেকে তৈরি। তারপর যে ডিএক্সের যে শ্যাম্পু আছে, এই শ্যাম্পুটা কিন্তু এটাও মাশরুম থেকে তৈরি, ঠিক আছে। তো সো তাহলে সমস্ত অর্গানিক পণ্যগুলো নিয়ে তৈরি। তো এটা হচ্ছে যে আমি আছি বর্তমান জোহর বারুতে।